আপনার মা অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেলেন, আর ডাক্তার করবে কি? ডাক্তার তো ওসিলা মাত্র। ডাক্তার কোনো শিফার মালিক না, ডাক্তার কোনো হায়াতের মালিক না, সবকিছুর মালিক তো একজনই, নাম তার। আপনি চিন্তা করবেন ডাক্তার বাহ্যিক ওসিলা, তো ঠিক আছে, ওসিলা অবলম্বন করা নবীজির সুন্নাহ, সেই হিসাবে করলাম, তো ভরসা তো ওসিলার উপর না, ভরসা তো একজনের উপর। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। বান্দা আল্লাহর উপরে ভরসা করবা যদি তোমরা আসলে মুমিন হয়ে থাকো। দেখবেন বাজার মসজিদ যেগুলো আছে, বাজার মসজিদে যখন জামাতে নামাজ চলে, আছে না এদিকে আশপাশে বাজার, বাজারে মসজিদ আছে না? দেখবেন যেই সময় জামাতে নামাজ চলে ওই সময়ও কিছু পাপী দোকানগুলোকে খোলা রেখে দোকানদারি করতে থাকে। জামাতে নামাজ কয় মিনিট লাগে? 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, 20 মিনিটও লাগে না, ধরলাম 10-15 মিনিটই ধরলাম। এই 10-15 মিনিট, তার মধ্যে সব ওয়াক্তে তো আর দোকানদারি চলে না, ফজরের সময় আবার কিসের দোকান? বাকি চার ওয়াক্ত যদি ধরি, জোহর, আসর, মাগরিব, এশা, এর মধ্যে সব ওয়াক্তে আবার সময় একরকম লাগে না, কম বেশ আছে। গড়ে ধরলাম 15 মিনিট করে লাগলো, চার ওয়াক্তে একটা ঘন্টাই লাগলো। তো দিনের মধ্যে একটা ঘন্টা তুমি দিতে রাজি না আল্লাহর জন্য? বউর জন্য সময় আছে, বাচ্চার জন্য সময় আছে, বাপমার জন্য সময় আছে, বন্ধুর জন্য সময় আছে, আর ফেসবুক আর ইউটিউবের জন্য তো দিনের বড় অংশই আছে, কারো কারো গেমের জন্য সময় আছে। সময় নাই খালি আল্লাহর জন্য। কেন? আরে কাস্টমারের জন্য সময় দিবা, আল্লাহর জন্য সময় দিবা না তো রিজিকের মালিককে? আরে বেটা, 15টা মিনিট যদি দোকান বন্ধ করে মসজিদে যাস, কেন তোর দিলে ঢুকলো যে আমি যদি কয়টা মিনিটের জন্য মসজিদে যাই রিজিক কমে যাবে? বরঞ্চ ভাবা দরকার ছিল রিজিক বেড়ে যাবে, কারণ রিজিকের মালিক কাস্টমার না, রিজিকের মালিক। এজন্যই তো মুয়াজ্জিন ডেইলি ডাকে 5 বার এবং প্রতিবার 2 বার করে, মানে অন্তত 10 বার আমাদের কানে আওয়াজটা দেয়, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো সফলতার দিকে, এসো সফলতার দিকে। ফালাহ শব্দের অর্থই হলো সফলতা, কামিয়াবি, সাকসেস। তাহলে ডেইলি আমাকে ডাকতে থাকে, আরে পাগল, কোথায় সফলতা খোঁজো তুমি? তোমার সফলতা তো একটা জায়গায় আছে। আরে তোমার ক্যাশে সফলতা নাই, ড্রাইভারিতে সফলতা নাই, খ্যাতখামারিতে সফলতা নাই, চাকরিতে সফলতা নাই, ব্যবসায় সফলতা নাই, রাজনীতিতে সফলতা নাই। সফলতা একজনের কাছে, তিনি আল্লাহ। আগে আসো আল্লাহর ঘরে, খুশি করো আল্লাহকে, তবেই তুমি সফলতা পাবে। আল্লাহ যদি নারাজ হয়, সফলতা পাবে না পৃথিবীর কোনো প্রান্তে। ডেইলি আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, জানা জিনিসটি আবার স্মরণ করিয়ে দেয়। তো নিজের পক্ষ থেকে আওয়াজ দেয় না, আওয়াজটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে দেয়। মুয়াজ্জিন যে ঘোষণাটা দেয়, এটা তার নিজস্ব কোনো ঘোষণা না। মুয়াজ্জিনের আজান মূলত কার ঘোষণা? আল্লাহর ঘোষণা।